জান্নাতে যাবে। লা তাসহাবিশ শারির, দুষ্ট মানুষের সাথে বন্ধুত্ব করে ওটা চলাফেরা করো না। আব্বা বলছেন যে তাহলে পরে তোমার স্বভাব তার খারাপ স্বভাবকে চুরি করবে। ওয়ান্তাম লা তা'লামুন, তুমি তো বুঝতেই পারবা না। স্বভাবের স্বভাব হলো স্বভাব চুরি করা। যার অন্তরের ভিতরে স্বভাবের শক্তি বেশি, সে ওই স্বভাব আরেক স্বভাবকে উপরে গালেব হবে। একটা জিকিরওয়ালা মানুষ আল্লাহওয়ালা মানুষের সাথে যদি বিড়ি খাওয়াইন্না সারাদিন ঘুরে, তাহলে বিড়ি খাওয়াইন্নার বিড়ি ছুটে যাইব, সে আল্লাহ আল্লাহ হয়ে যাবে। আপনাকে প্রভাবান্বিত করে আপনিও আল্লাহ আল্লাহ হয়ে যাইবেন। এই জন্য আল্লাহ পাক ঘোষণা করেন, কুনু মা'আস সাদিকিন, সাদিক বান্দাদের সাথী হইয়া যাও। ওয়া কুনু মা'আস সাদিকিন, সাদিক মানুষের সাথী বন্ধুত্ব করো। ওয়াত্তাবি' সাবিলা মান আনাবা ইলাইয়া। আল্লাহ পাক বলেন, যে আমারে পায়, যে আমারে তালাশ করে, তুমি তার কথা শোনো, তার সাথে বন্ধুত্ব করো। সূরা লুকমান খুলে দেখেন, সেটার মধ্যে আছে। আল্লাহ পাক বলেন, ওয়া ইন জাহাদাকা আলা আন তুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলম ফালা তুতি'হুমা ওয়া সাহিবহুমা ফিদ দুনিয়া ওয়াত্তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া। তোমার পিতামাতা যদি তোমাকে প্রেশার ক্রিয়েট করে, চাপাচাপি করে, তোমাকে শিরক করার জন্যে, কোরআন সুন্নাহর বাহিরে কোনো কাজ করার জন্যে, তুমি পিতামাতাকে মান্য করো না, তার অনুসরণ করো না। ওয়া সাহিবহুমা ফিদ দুনিয়া মারুফান, কিন্তু পিতামাতার সাথে সৎভাবে দুনিয়াতে জীবনযাপন করো, তার খেদমত করো, তার ভরণ পোষণ করো, তাকে দেখাশোনা করো, কিন্তু তাকে তার কথা হুকুম মানো না। বাপ মা যদি কয়, "নামাজি কি আছে, নামাজ পড়িস না", এটা মানা যাবে না, নামাজ পড়বি নি। তাই বলে চলা দে বাপ মারে বাইরে বিন, এটা তো ঠিক না। ভাত কাপড় দিবেন না, এটা ঠিক না, আল্লাহ পাক নিষেধ করছেন। আর বলছে, তুমি তার কথা শুনো, এটার পরে ওয়াত্তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া, যে আমি আল্লাহর তালাশ করি, আমি আল্লাহর রাস্তায় ঘুরে, তুমি তার কথা শুনো, সে তো আল্লাহর, আমি আল্লাহর কথা বলবে।
কিন্তু তোমার বাপ মা তো তোমার আমি আল্লাহর কথা বলতেছে না, তাদের কথা শোনো না, কিন্তু পিতামাতার সাথে তুমি সৎ ব্যবহার করো। ইসলাম কত সুন্দর, কত সুন্দর। লা ইকরাহা ফিদ্দিন কাদ তাবায়্যানার রুশদু মিনাল গাই। ধর্মে জোর জবরদস্তি করো না, নামাজ পড়ো না, এই জন্যই কেউর উপরে কেউ পূজা করছে তার উপরে মারামারি করো না, তুমি বকাবাজ্য করো না। ওয়ালা তাসুব্বুল্লাযিনা ইয়াদউনা মিন দুনিল্লাহি ফায়াসুব্বুল্লাহা আদওয়ান বিগাইরি ইলমিন। আল্লাহ পাক বলেন, অন্য ধর্মের যারা আছে তাদের দেব দেবীদেরকে, যারা আমি আল্লাহ ছাড়া অন্যের উপাসনা করে, তাদেরকে ওয়ালা তাসুব্বুল্লাযিনা, তাদেরকে তোমরা গালমন্দ করো না, বকাবাজ্য করো না। যদি করো, ফায়াসুব্বুল্লাহ আদওয়ান বিগাইরি ইলমিন, তারা না বুঝা অজ্ঞাত বশত আমি আল্লাহকেও তারা গালি দিবে। কাজে অন্য ধর্মের মানুষ হোক যাই হোক, পূজা করে যাই কিছু করে, তাদের ঠাকুর টুকুরি ডাওডা হ্যান ত্যান গালি গুলি দিয়েন না, দিলে তারাও আল্লাহরে গালি দিব। চুপ থাকার হুকুম আছে এখানে। খুব হিসাবপত্রের কথা। ইসলামের আইন ও কানুনগুলি যদি প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা সংসারে যদি জানতো, বুঝতো, তাহলে তার জীবনটা অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর, অনেক ভালো হইতো। আজকে সারা পৃথিবীর বুকে, সারা বাংলাদেশে খুব শান্তি না অশান্তি? টাকার অভাব না কিসের অভাব? শান্তির অভাব। টাকার অভাব নাই, শান্তির অভাব। বলে না যে আমার সংসারে সবকিছু আছে, টাকা আছে, হ্যান ত্যান ব্যাগ কিছু আছে, কিন্তু শান্তি নেই। কয় না মানুষে? কি হয়েছে? আর কয়েন না, সারাদিনই মেলো খালি ক্যাট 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 করেই খালি, এটা ওটা হ্যান ত্যান পোলাও মুক্ত, অশান্তি। অশান্তি যাইব কেমনে? অশান্তি যাইতে গেলে শান্তির বাতাস প্রবাহ করতে হবে, শান্তির রাজ্যে বিচরণ করতে হবে, শান্তির ধারা যে জায়গার থেকে শান্তির পানি আসে ওই জায়গার লাইন খোলা লাগবে, আটকায় না সে বেড়া উঠাই দেবো, শান্তি হইব। এরশাদ হচ্ছে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক ঘোষণা করেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ পাক বলেন, আমার জিকিরই তোমার কলব অন্তর শান্ত হয়ে যেতে পারে। যার ভিতর আত্মা শান্তি, তার সব শান্তি। জিকির বেশি করে করো, অটোমেটিক চিন্তা দূর হয়ে যাবে। দূর হবে কেমন বুঝবেই না।
দেখবা যে কোনো চিন্তা নেই, কাজও আল্লাহ সমাধান করে দেবে। ওয়াজকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। বেশি বেশি জিকির করো, তাহলে অবশ্যই তুমি সফল কাম হবে, তোমার সফল কাম হবে তোমার। কাজে সারা বাংলাদেশে যদি মানুষ জিকির করত, নামাজ পড়তো, কোরআন শরীফ তেলাওয়াত করত, আল্লাহর প্রতি সত্যিকার ঈমান আনতো। ঈমান আনা শুধু খালি লা ইলাহা ইল্লাল্লাহ বলে ঈমান হয় না, এটা বললেই শুধু খালি হবে না, ঈমান আনার পরীক্ষাও আল্লাহ পাক নিব। আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। মানুষ কি মনে করে যে আমি লা ইলাহা ইল্লাল্লাহ বললাম, ঈমান আনলাম আল্লাহর প্রতি, এটা বললেই কি হবে? ওয়া হুম লা ইফতানুন, কোনো কি পরীক্ষা তাকে করা হবে না, পরীক্ষা করা হবে। অতএব প্রত্যেকটি মানুষ যদি ঈমান আনত, ঈমানের মজবুতি আনত, অন্তরে আল্লাহর প্রতি বিশ্বাস রাখত, অর্থাৎ ধৈর্য ধারণ করত। তা আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। যদি এই লোক, এই গ্রামের লোক, এই এলাকার লোক এবং সেই জাতি আল্লাহর প্রতি ঈমান আনত এবং প্রকৃতপক্ষে বিশ্বাস করত, যদি ভয় করত, আসমান এবং জমিনের সমস্ত বরকত দিয়ে আল্লাহ পাক ভরপুর করে দিতেন। আমি কি বলি না কোরআন শরীফে বলে? কোরআন শরীফে বলে। অতএব জিকির চেয়ে উপরে আর কোনো কিছু না। জিকির মানে আল্লাহর স্মরণ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর স্মরণ। এরকম করতে করতে দেখা যায় যে 30 কোটি কোটি সেল মানুষের দেহের মধ্যে, প্রত্যেকটা সেলের মধ্যে এই জিকিরের আলো ঢুকতাছে। এবং কোনো এক সময় দেখা যাবে যে 30 কোটি কোটি সেল দিয়ে মানুষটা তৈরি, গোটা মানুষটা একটা এনার্জিতে পরিণত হয়ে গেল। এরকম সত্য কথা এটা। একবার সুবহানাল্লাহ বলবেন, এই সুবহানাল্লাহর মধ্যে কতগুলো অক্ষর, এক একটা অক্ষর এক একটা নূর, আলো। এই আলো, এই নূর দেহের মধ্যে প্রবেশ করবে, গোটা মানুষটাকে তখন আলোকিত বানিয়ে দিবে। এটা বিশ্বাস করতে হবে। এই জিকির, এই অন্তরের কাজ, হৃদয়ের কাজ, কলবের কাজ, যে পর্যন্ত বাঙালি জাতি না করবে, তার ভিতরও ঠিক হবে না, আর এই দেশের মারামারিও কিন্তু বন্ধ হবে না।
মানুষের ভিতরে মারামারি প্ল্যান পরিকল্পনা হলো তার কলবে, তার অন্তরে হয়। জিকিরটা যদি ওইখানেই পড়ে, তাহলেও মানুষ ভালো হওয়া শুরু করবে। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এক অফিসার তার ঘুষ দেওয়ার জন্য গেছে একজনে, উনি আবার 1:30টায় জামাত, উনি ঘুষ খাইলেও জামাতে নামাজ পড়ে, সমস্যা নাই কোনো। বাংলাদেশে কয় না, গ্রামে চোর থাকলেও মানুষ ভালো, এই অবস্থা, চোর থাকলেও মানুষ ভালো। পরে একজন গেছে, হে আবার নামাজ পড়ে না, কয়, "স্যার, যে কি আনছিলাম স্যার, এই আমি তো বাসায় জামাবো, কোন দিন?" কয়, "রাখো, জামাতের সময়, জামাতের সময় এখন নেওয়া যাবে না, জামাত নামাজ পড়ে ঘুরে আসি।" ঘুরে আইসা তারপর টিয়াটা নিল আর কি। তার মানে নামাজ পড়তেছে, বড়ি দইরেই আবার টাকাটাও নিতেছে, সবটার মধ্যে আছে। ভিতরে মানুষ যদি শুদ্ধ হয়, বাহিরে পরিবার শুদ্ধ হবে, গ্রাম শুদ্ধ হবে, এলাকা শুদ্ধ হয়ে যাবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহি 6500 হিন্দু একদিনে মুসলমান হয়েছে, জিকির শুরু করে দিয়েছে। 1 তারিখে ব্যাক মানুষ দেখা যায় খালি ভালো হওয়া শুরু করছে। কয়েকজন লোক খাজা বাবার সাথে বহস করার জন্য রওনা হয়েছে। তারপর আসছে তার দরবারে, কয়, "হুজুর, আপনার সাথে বহস।" কি বহস? আপনি যে খালি গানের বিরোধিতা করেন, গান গাইতে কি দরকার? খাজা বাবা বলছে, গান গাইতে বাজনা তবলার দরকার, গলার কণ্ঠর দরকার, নাহলে গাইব কেমনে? কয়, এই কণ্ঠ দিছে কে? কয়, আল্লাহ দিছে। এই যে আমরা বাজনা বাজাই, তবলা যা বাজাই, এগুলা বানাইতে যে বাঁশ টাশ লাগে, এগুলা দিছে কে? আল্লাহ দিছে। কয়, আল্লাহ দিছে বাঁশ, সেটাতে বাঁশি বানাইলো। আল্লাহ দিছে কাঠ, তাতে তবলা বানাইলো। সবই তো আল্লাহরই দেওয়া। এগুলো বাজাইলে এত গুনাহ হবে কেন? শেষে খাজা বলছে যে, তোমাদের প্রশ্ন কি শেষ? আমি কি পরে উত্তর দেব? তা আমাদের প্রশ্ন শেষ। যদি সদ উত্তর পাই, গান বাজনা বাদ দিয়া আপনার মতো আমরা জিকির আজকার নামাজে হয়ে যাব। কয়, ঠিক আছে। তো গলার কণ্ঠ যখন আল্লাহ দিছে, এই বাঁশও আল্লাহ দিছে, বাঁশি বানাইলে সবকিছু আল্লাহ দিছে, ঠিক। এই তা এগুলো যে তোমরা তবলা বাঁশি টাশি এগুলাকে আনছো, এগুলি কি আল্লাহর হুকুমেই বাজে না? কয়, আল্লাহর হুকুমেই তো বাজে। কয়, এগুলা সব ছাইরা দাও, তোমরা ফাঁকে দাঁড়াও, দিয়ে আল্লাহর হুকুম বাজে নাকি? কয়, হুজুর, এটা কথা হইল, আমরা বাজাবো দেখে সে বাজে। কয়, তাহলে কি বোঝা গেল? আল্লাহর হুকুমে বাজে না, তোমরা বাজাও দেখা বাজে। কয়, যদি আল্লাহর হুকুমে বাজে এই তবলা বাঁশি ঢোল ডগ্গর, তাহলে কি তোমরা আল্লাহর রাস্তায় আইবা? কয়, হ্যাঁ, আমরা যদি না বাজাই, যদি আল্লাহর হুকুমে একাই যদি বাজে, তাহলে আমরা এখন মুরিদ দিয়া জিকির শুরু করে দেব। তখন সবাই দাঁড়িয়ে রয়েছে, সব গান বাজনা হ্যান ত্যান সব কিছু রয়েছে। তারপরে খাজা বাবা বলতেছেন, "এই যা আছো এখানে, আল্লাহর হুকুমে সব বাজা শুরু করো।" আল্লাহর হুকুমে বাজা শুরু করছে একাই। যারা বাজায় কয়, এটা কোন ধরনের ঘটনা হলো? তবলা হাতে বাড়ি দিলে না বাজবো, বাঁশি ফু দিলে না বাজবো, ওই এমনি। খাজা বলতেছে, ওই আল্লাহর হুকুমে বাঁশি বাজে, ওই আল্লাহর হুকুমে তোমার মৃত্যু হবে, ওই আল্লাহর জিকির করবা না? সবটিতে বাজনানি ফালাই দিয়া জিকির শুরু করেছে, কয়, হুজুর মুরিদ করে দেন। ওনারা ছিলেন হলো দুনিয়া বিমুখ, দুনিয়া ওনাদেরকে ধরতে পারে না। গাছের নিচে বসে রয়েছেন, কিছু লোক যাইতেছে, আপনি নাকি খাজা বাবা? কয়, মানষে তো কয়, আমি কি কই? কয়, তসবি জপতেছে সারাদিন, মনে হয় কিছু পান টান নাই না, কিছু দেয়টাই নাই। কয়, তুমি আমার ডিস্টার্ব করতে আসছো? এই তোমার কি দরকার? কিছু দরকার থাকলে গাছের পিছনের গর্ত আছে, ওখান থেকে নেওগা। তাতে গাছের পিছনের গর্তের মধ্যে টাকা পয়সা এটা ওটা হ্যান ত্যান কত কিছু রয়েছে। দেখে আইছে, কয়, খাজা বাবা, এত কিছু ধন সম্পত্তি এখানে আপনি নেন না? কয়, তোমার দরকার তুমি নিয়ে চলে যাও, আমার জিকির ডিস্টার্ব করো না তুমি। তারপরে তার পাও ধরে মাপছে, বায়াত মুরিদ হয়ে গেছে। আমরা এই যে আল্লাহর ওলিদের গল্প বলি, কথা ঠিক, জীবনের অনেক ত্যাগ করে তারা এতটুকু তারা আসছে, অনেক ত্যাগ করে এতটুকু তারা হলো আসছে। আপনার আমার মতো কি দুনিয়ার পেঁচাল তারা পারছে না? তারা তো ওই খেয়ালেই থাকতো, এগুলো তারা বুঝতোই না, দুনিয়া কি তাই খেয়ালই তাদের ছিল না এটা। কিন্তু যুগ যত যাচ্ছে ততই পরিবেশ ততই হলো খারাপ হতেছে। কাইফা ইউকবাদুল ইলম, ইলম আল্লাহ পাক উঠায় নেবেন কেমনে করে? ভালো ভালো মানুষদের, মুত্তাকি পরহেজগার আলেমে দ্বীন যারা আছেন, আল্লাহ পাক একজন একজন উঠিয়ে নেবেন, নিলেই ইলম উঠে যাবে, তাকওয়া উঠে যাবে।
আর যারা থাকবে তারা পাপ গুনাহ অপরাধের মধ্যে আস্তে আস্তে ডুবে যাবে। লা তাকুমুস সাআতু হাত্তা ইউকালু ফিদ দুনিয়া লা ইলাহা ইল্লাল্লাহ। একজন মানুষ যখন লা ইলাহা ইল্লাল্লাহ বলবে তখনও কিয়ামত হবে না, কিন্তু দেখা যাবে যে লা ইলাহা বলার মতো কোনো মানুষই থাকবে না, এমন আসবে। ওয়ালকাত মা ফিহা ওয়া তাখাল্লাত, মাটির নিচে যত স্বর্ণ অলংকার যা কিছু আছে সব এগুলা মাটির উপরে উঠে যাবে, সব মাটি সব বের করে দেবে এগুলা। এরপরে এক লোক বলবে, আরে এই টাকা, এই পয়সা, এই স্বর্ণ, এই রূপা, এটার জন্য আমি অমুককে খুন করছি, এটার জন্য সম্পর্ক ছিন্ন আমার হয়েছে, এখন তো কেউ নেয় না সেগুলা। এত ধন সম্পত্তি এসে যাবে, আকাশ থেকে স্বর্ণ পড়বে, প্লাটিনাম পড়বে, মাটির থেকে হবে। মানুষ তখন এত ধনী, এত টাকা পয়সা হয়ে যাবে, সব ভুলে যাবে, আল্লাহ, আল্লাহর রাসূলকে ভুলে যাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু হুরায়রা, এমন দিন আসতেছে সকালে মুমিন থাকবে, সন্ধ্যায় কাফের হবে মানুষ। সন্ধ্যায় মুমিন থাকবে, রাত চলে যাবে, সকালবেলা কাফের হয়ে উঠবে। আবু হুরায়রা, ইয়ার আগে তুমি কি আমল বাড়িয়া যাবে না? ইয়া রাসূলুল্লাহ, তাই করব। কয়, বেশি বেশি আমল করতে থাকো। রাস্তাতে হাঁটতেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু গাছ লাগাইতেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আবু হুরায়রা কি করো? কয়, ইয়া রাসূলুল্লাহ, সুন্নত পালন করে গাছ লাগাই। কয়, বন্ধ করো। বন্ধ করলেন। কয়, তুমি কি জান্নাতে একটা গাছ লাগাইতে চাও না? কয়, চাই। কয়, তাহলে সুবহানাল্লাহ বলো। একটা সুবহানাল্লাহ বলবা, জান্নাতে একটা গাছ জ্বালাবে। ওই গাছটার জটটা উপরে থাকবে আর মাথাগুলা নিচের দিকে থাকবে। আম ঝুলে ঝুলে থাকবো, কোন দিকে পাইরে পাইরে আম খাওয়া, পাশে আবার দুধের নদী থাকবো। ওনতে এক বালতি দুধ আনবে, 10টা আম ছিঁড়ে এনে খাইয়া একটা পান মুখে দিয়া চলে যাবে। পান টান সবই রেডি আছে। আমি সেদিন আবার চিন্তা করছি, চিতই পিঠা বানানো দরকার, চিতই পিঠা বানাবো তো হুরেরা খোলা কনে, আর ওরা জানে নাকি চিতই পিঠা বানান। শীতের দিনে ভিজিনে পিঠা, চিতই পিঠা, তার কত কিছু আমরা খাই। এগুলা ওই যে হুরেরা তো জানেই না, মহিষ বাটা, তাই না? এটা আমার, হ্যাঁ, পরে খেয়াল করলাম আল্লাহর হুকুমে তো সবই হয়। মাছ ভাজি করন লাগে, তরকারি রান্ধন লাগে, কত কিছু আছে না, সালাদ বানান লাগে। এখানে যায় তো হুর ট্রেনিং দেয় শিখানোর কাম নাকি কন? আগে যে ট্রেনিং দিতাম, আগে তো ট্রেনিং দিত, ফিরা বেশ তাইলে এটা বানাই দিস. আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
মাগরিবের টাইম হয়ে গেল না? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এটা তার জায়গা হবে না, স্টেজে যাওয়া দরকার। আল্লাহ, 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 আল্লাহ। বাকি কথা মাগরিবের পরে ইনশাল্লাহ। সকলে গায়ে গায়ে ডাইন হাতে ধরুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया सबूरी बातों से और सबूरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजूरुल इस्लाम सिद्दीकी खलीफा আলহাজ হযরত মাওলানা মুহাম্মদ আজহারুল ইসলাম সিদ্দিকী সাহেব, ऐ मेरे मौला, इस तौबा और इस बयात कबूल फरमा। اللهم آمين। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। আল্লাহ মাফ করে দাও, আল্লাহ কবুল করে নাও, মেহেরবান তুমি হইয়া যাও। আল্লাহ, বিশ্ব বিশাল আয়োজনকে তুমি কবুল করো। তোমার আশেকেরা পাগলেরা যারা ছুটে আসবে, আল্লাহ হেফাজত করে নাও। আল্লাহ, ভলেন্টিয়াররা এতদিন যাবৎ কাজ করতেছেন, আল্লাহ কবুল করে নাও, তাদের সাথে আমাদেরকে কবুল করে নাও। ধনে জনে মানে সম্মানী বানাইয়া দাও, মনের সংকীর্ণতা মাওলা তুমি দূর করে দাও। এই বায়াতের হাদিয়াটুকু আমার মুর্শিদের রুহের উপরে পৌঁছিয়ে দাও। আমাদের পিতামাতা আত্মীয় যাদের ইন্তেকাল করলেন তাদের রুহের উপর পৌঁছিয়ে দাও। মেয়ে মানুষ যারা আছেন আল্লাহ কবুল।